আপনাদেরও কি ড্রিম প্লেস কেদারনাথ? জীবনে একবার কেদারনাথ যেতে চান? তাহলে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এই ভিডিও। গত নয় অক্টোবর আমি ঘুরে আসলাম কেদারনাথ থেকে। যারা পায়ে হেঁটে কেদারনাথে উঠতে চান তাদের কিন্তু এই গৌরীকুণ্ড থেকেই যাত্রা শুরু করতে হবে। পায়ে হাঁটা ছাড়াও এখান থেকে আপনারা পিট্টু এবং খচ্চর পেয়ে যাবেন। কিন্তু কেদারনাথে যাওয়ার আগে আপনাদের কয়েকটি বিষয় অবশ্যই মাথায় রাখা উচিত এবং জেনে নিতে হবে কয়েকটি গুরুত্বপূর্ণ নিয়ম, তাহলে কিন্তু আপনারা খুব সহজে ভালো করে কেদারনাথ যেতে পারবেন। কেদারনাথ সিনেমা দেখে বা বিভিন্ন ভিডিও দেখে যারা কেদারনাথ আসতে চান তাদের কিন্তু প্রথমেই বলে রাখি, এটা একটা অত্যন্ত রাফ জার্নি। কেদারনাথে ট্রেকিংয়ের যে রাস্তা তা খুবই খারাপ, প্রতিনিয়ত আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে বিপদ। তাই প্রথমে ভালো করে জেনে নিন, তারপর আপনারা কেদারনাথ আসুন। আপনারা যদি ভালো করে প্ল্যান করে কেদারনাথ আসেন তাহলে আপনাদের কোনো অসুবিধে হবে না, কিন্তু না জেনে আচমকাই চলে আসলে আপনাদের অনেক বিপদের সম্মুখীন হতে হবে। এবার আমি এক এক করে কেদারনাথ যাওয়ার কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে তুলে ধরব। আপনারা যারা আগামীকালে কেদারনাথ আসতে চান, সবার প্রথমে আপনারা কেদারনাথের হোটেল বুকিং করে নিন। এখানে আমি আপনাদের বলবো আপনারা জিএমভিএন এর হোটেল বুক করে নিন। জিএমভিএন এর স্বর্গারোহিণী হোটেল থাকলেও এখানে কিন্তু সেটা সবসময় বুকিং পাওয়া যায় না, তাই আপনারা এখানে তাঁবু বুকিং করে নিতে পারবেন। জিএমভিএন এর যেমন নন্দী কমপ্লেক্স রয়েছে, তাছাড়াও এই হিমকুণ্ড টেন্ট রয়েছে। আমরা কিন্তু এই হিমকুণ্ড টেন্টই বুকিং করেছিলাম, যা জিএমভিএন এর ওয়েবসাইট থেকে আপনারা বুকিং করতে পারবেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্ক দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকেই বুকিং করে নিতে পারবেন। কিন্তু আমি আপনাদের বলবো, আপনারা যদি পারেন তাহলে প্রথমেই নন্দী কমপ্লেক্সের বুকিং করে নিন, কারণ এটা মন্দিরের খুব সামনে আর হিমকুণ্ডটা কিছুটা দূরে। আপনারা যদি হোটেল বুকিং করে নেন তাহলে অনেকটাই ঝামেলা কেটে গেল, কারণ জিএমভিএন এর এই টেন্টগুলো এক এক দিনের ভাড়া পড়ে সাতশো টাকা করে, এর সঙ্গে আবার রাতের খাওয়ার ফ্রি। তাই আপনারা এখানে এসে আর বিপদে পড়তে হবে না, কারণ এখানে এসে আপনারা যদি হোটেল বুকিং করেন তাহলে কিন্তু এক এক দিনের জন্য দু থেকে তিন হাজার টাকা করে বুকিং নেওয়া হয়। তাই প্রথমেই আপনারা নিজেদের ডেট অনুযায়ী জিএমভিএন এর সাইটে গিয়ে হোটেলটা বুকিং করে নিন। আমি যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এরপর আসি আপনারা কিভাবে কেদারনাথ যাত্রা করতে চান। যারা ইয়ং আছেন তারা কিন্তু হেঁটে কেদারনাথ যাত্রা করতে পারেন, তাছাড়াও আপনারা গৌরীকুণ্ড থেকে পিট্টু এবং ঘোড়া পেয়ে যাবেন, কিন্তু আমি আপনাদের বলবো ঘোড়া বা খচ্চর অ্যাভয়েড করাই ভালো। কিন্তু রাস্তার মধ্যে ওরা যেভাবে আসতে থাকে তা যে কোনো মুহূর্তে আপনাকে বড় বিপদের দিকে ঠেলে দিতে পারে। এক্ষেত্রে কিন্তু পিট্টু আপনাদের জন্য বেস্ট অপশান হতে পারে, কারণ পিট্টুদের ব্যবহার যেমন খুব ভালো তেমন তাদের দায়িত্ব খুব বেশি। কেদারনাথ যাত্রার সব থেকে ভালো অপশান হলো হেলিকপ্টার। এক্ষেত্রে কেদারনাথ যাওয়ার জন্য তিন জায়গা থেকে হেলি সার্ভিস পাওয়া যায়, গুপ্তকাশী, শিরশি এবং ফাটা। ফাটা থেকে দু হাজার সাতশো পঞ্চাশ টাকা হলো এক পিঠের ভাড়া, আর দু পিঠের ভাড়া পড়ে পাঁচ হাজার পাঁচশো টাকা। কিন্তু এক্ষেত্রে আপনাদের জেনে রাখা প্রয়োজন যে হেলিকপ্টার সার্ভিস কিন্তু খুবই কম মাত্রায় পাওয়া যায়, অনলাইন বুকিং কিন্তু পাওয়াই যায় না। আবার আপনারা যদি স্পটে এসে বুকিং করতে চান তাহলে পাঁচ হাজার পাঁচশো টাকার বুকিংটাই কিন্তু আপনাদের করতে হবে পনেরো থেকে কুড়ি হাজার টাকা দিয়ে। সোজা কথায় বলতে গেলে কেদারনাথ যাওয়ার যে হেলি সার্ভিস তা কিন্তু খুবই জঘন্য একটা সার্ভিস, কারণ এখানে এই নিয়ে রীতিমতো ব্যবসা করা হচ্ছে। তবুও আমি আপনাদের হেলি সার্ভিসের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা আসার আগে সেখানে বুকিংয়ের জন্য ট্রাই করতে পারেন। আমি বিগত নয় অক্টোবর আমার পরিবার নিয়ে কেদারনাথ যাত্রায় গিয়েছিলাম, যেই দলের মধ্যে ছিল আমার বয়স্ক মা বাবা এবং আমার ছোট দুই ভাগ্নি এবং এক ভাগনা, যাদের বয়স বারো বছর। তাই আমি আপনাদের বলবো, আপনারাও যদি পরিবার নিয়ে কেদারনাথ যাত্রা করতে চান তাহলে অবশ্যই মেনে চলুন কয়েকটি নিয়ম। এবার আসি কেদারনাথে পুজো দেওয়ার ব্যাপারে। এখানে যে আপনি লাইনটা দেখছেন এটা কিন্তু ভিআইপি লাইন। এখানে একুশশো থেকে পাঁচ হাজার দশ হাজার টাকা করে নিয়ে মন্দিরের ভেতর ঢুকিয়ে দেওয়া হয় এবং পুরোহিতদের দিতে হয় আরও এক হাজার টাকা করে পুজো দেওয়ার জন্য। এছাড়াও আপনারা লাইন দিয়ে গর্ভগৃহে প্রবেশ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পুজো দিতে প্রায় ছ থেকে সাত ঘন্টা লেগে যাবে। তাই আপনারা যখন কেদারনাথে এসে পৌঁছাবেন, আপনারা যদি রাতে কেদারনাথে এসে পৌঁছান অথবা বিকালে কেদারনাথে এসে পৌঁছান, সেদিনকার সন্ধ্যা আরতি দেখে খেয়ে নিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন। পরদিন যত তাড়াতাড়ি সম্ভব লাইন দিয়ে দিন এবং সকাল সকাল গর্ভগৃহ মন্দির দর্শন করে আপনারা আবার নিচে নামার উদ্দেশ্যে যাত্রা শুরু করুন। এখানে কিন্তু একটা অদ্ভুত সিস্টেম তৈরি করে রেখেছে, যেখানেই আপনি যাবেন সেখানেই শুধু টাকার খেলা। তাই আপনাকে প্রতি মুহূর্তে খুব ভেবে চিন্তে সিদ্ধান্ত নিতে হবে। এই হলো কেদারনাথের সেই ভীমশিলা, যাকে কেদারনাথ মন্দিরের রক্ষাকর্তা বলা হয়। দু হাজার তেরো সালে যখন মহাপ্রলয় নেমে এসেছিল তখন কিন্তু এই ভীমশিলাই কেদারনাথ মন্দিরকে রক্ষা করে, যা এখন ভীমশিলা নামে এখানে পূজিত হচ্ছে, যা একেবারে কেদারনাথ মন্দিরের পেছনেই অবস্থিত।
কেদারনাথ মন্দিরের ঠিক পিছনে আপনি এই সাধু বাবাকে বসে থাকতে দেখবেন, যেখানে আপনি পাবেন বাবার মাথায় অর্পণ করা জল। এখান থেকে আপনি সেই জল কিন্তু বোতলে ভরে নিয়ে আসতে পারেন। এখানে কিন্তু এই বাবা সেই জল সবাইকে ভরে দেন। আবার আপনি চাইলে চরণামৃত হিসাবেও সেই জল পান করতে পারেন। বিগত অনেক দিন ধরেই কেদারনাথ মন্দিরের মহিমার কথা শুনে আসছি এবং তার ভিডিও দেখে আসছি, কিন্তু আমরা যখন বিগত নয় অক্টোবর কেদারনাথ মন্দিরের সেই প্রাঙ্গণে গিয়ে উপস্থিত হলাম, তখন সেই আলাদা একটা শক্তি আমরা সকলেই অনুভব করলাম। আমরা যখন কেদারনাথ মন্দিরের প্রাঙ্গণে গিয়ে উপস্থিত হই, তখন সেখানে ঝকঝকে রোদ ছিল। কিছুক্ষণের মধ্যেই সেখানে শুরু হলো শিলাবৃষ্টি। এতদিন ধরে শুনে এসেছি যে কেদারনাথ মন্দিরের একটা আলাদা অলৌকিক মহিমা রয়েছে, এবার কিন্তু আমরা নিজেরাই তার প্রমাণ পেলাম। কেদারনাথ মন্দিরের প্রাঙ্গণে আমরা যখন উপস্থিত হই, তখন আমাদের সবার শরীরই যেন আলাদা এক অলৌকিক শক্তি ভর করেছে। আমাদের অনেক কিছু করার প্ল্যান থাকলেও আমরা তা কিছুই করতে পারিনি। আলাদা একটা শক্তি আমাদের সকলকে যেন গ্রাস করেছে। কেদার বাবার কাছে পুজো দিয়ে এবার নামার পালা। আমার মা, দুই ভাগ্নি এবং ভাগ্নেকে পিট্টুর পিঠে বসিয়ে দিলাম এবং আমরা কিন্তু হেঁটেই নেমেছি। এক্ষেত্রে কিন্তু সবার জন্যই তিন হাজার টাকা করে নেওয়া হয়েছে। আমি আপনাদের বলবো, আপনারা যদি বয়স্ক লোক এবং বাচ্চা নিয়ে কেদারনাথ যাত্রা করতে চান, তাহলে ওঠার সময়ও এই পিট্টু করুন এবং নামার সময়ও এই পিট্টু করুন, কারণ এদের ব্যবহার এবং দায়িত্ববোধ অনেক বেশি। আর যারা ভাবছেন খচ্চরে করে উঠবেন এবং নামবেন, তারা নিজেরা সেটা করতেই পারেন, কিন্তু অবশ্যই নিজের রিস্কে করবেন। কারণ আমি রাস্তায় যেভাবে ঘোড়াদের সাথে আচরণ করতে দেখেছি তা খুবই ভয়াবহ। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় ধরনের বিপদ। কেদারনাথ মন্দিরের কিছুটা আগেই রয়েছে এই আশ্চর্য মহাদেব কুণ্ড, যেখানে গিয়ে হর হর মহাদেব বলে চিৎকার করলে জলের থেকে বুড়বুড়ি ওঠে। আপনারা নিজেরাই দেখে নিন সেই অবিশ্বাস্য ঘটনা।
মহাদেব। হ্যাঁ, হচ্ছে হচ্ছে। হর হর মহাদেব। ওই দেখ।
হর হর মহাদেব,
হর হর মহাদেব, হর হর মহাদেব,
হর হর মহাদেব।
বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। কেদারনাথ মন্দিরের একটা আলাদাই অলৌকিক মহিমা রয়েছে, তাই সকলেরই অবশ্যই একবার কেদারনাথ মন্দিরে দর্শন করা উচিত। কিন্তু কেদারনাথ মন্দিরে যাওয়ার আগে আপনাদের অবশ্যই দেখা উচিত সেখানকার রাস্তার এই ভয়াবহ অবস্থা। কেদারনাথ সিনেমা এবং বিভিন্ন ভিডিও দেখে যারা নিজেদের মনে মনে কেদারনাথকে ড্রিম প্লেস তৈরি করেছেন, তারা কেদারনাথ যাওয়ার আগে অবশ্যই মাথায় রাখুন কয়েকটি বিষয়। কেদারনাথের রাস্তা কিন্তু খুবই ভয়াবহ। সেই রাস্তাকে আরো ভয়াবহ করে তুলেছে এই খচ্চর এবং ঘোড়ার দল। পুরো রাস্তাটাকে এরা নিজেরাই একদম বিভীষিকায় পরিণত করেছে। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় ধরনের বিপদ। আমার চোখের সামনেই দু তিনবার ঘোড়া গিয়ে এই দেওয়ালে ধাক্কা মারে। এর ফলে কিন্তু ঘোড়াতে যে বসেছিলেন তার পায়ে গুরুতর চোট লাগে। তাই আপনারা যদি কেদারনাথ আসতে চান তাহলে আগে থেকে এই বিষয়গুলি প্ল্যান করে তাহলেই কেদারনাথ আসুন। আমি আবার আপনাদের বলবো, আপনারা কিন্তু পিট্টু করে কেদারনাথের উপরে উঠুন এবং অবশ্যই পিট্টু করে নামুন। এক্ষেত্রে আপনাদের ওজন অনুযায়ী দাম নেওয়া হবে, তিন হাজার টাকা করে কিন্তু আপনারা ধরে নিতে পারেন। তাছাড়া আপনারা চাইলেই যে কোনো মুহূর্তে রেস্ট নিতে পারবেন। আমি কেদারনাথ কিন্তু উঠেছি হেলিকপ্টার করে এবং নামার সময় পায়ে নেমেছি। তাই আমি আপনাদের বলবো, আপনাদের আরেকটা ভালো অপশান হলো হেলিকপ্টার। কিন্তু এক্ষেত্রে আপনাদের অনেক দিন আগে থেকে হেলি সার্ভিসের যে ওয়েবসাইট রয়েছে সেখানে চোখ রাখতে হবে। আমি সেই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা নিজেদের তারিখ অনুযায়ী সেখানে বুকিং করে নিতে পারবেন। আবার অনেকেই কিন্তু মনের জোর নিয়ে কেদারনাথে হেঁটে নামছেন। এই যে দেখুন, বাচ্চা কোলে নিয়ে এই দাদা কিন্তু নিজেই হেঁটে নামছেন। আমরা কিন্তু নিজেরাও ভাবতে পারিনি যে আমরা কেদারনাথ থেকে হেঁটে নামতে পারবো, কিন্তু হেঁটে নেমেছি। আর তখনই প্রত্যক্ষ করেছি কেদারনাথের এই ভয়ঙ্কর রাস্তা। একদিকে ঘোড়ার দল, আরেকদিকে পিট্টু, আরেকদিকে রয়েছে ডুলি। তাই মানুষের হাঁটার রাস্তা কিন্তু খুবই কম। তাই আপনারাও যদি পরিবার নিয়ে কেদারনাথ ভ্রমণ করতে চান তাহলে সবার আগে আপনারা বুকিং করে নিন কেদারনাথের হোটেল। এক্ষেত্রে আপনাদের কাছে বেস্ট অপশান হলো জিএমভিএন, যার লিঙ্ক আমি এই ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে বুকিং করে নিতে পারেন। এবার আপনারা বুকিং করে নিন গৌরীকুণ্ড থেকে পিট্টু। সকাল সকাল আপনারা যদি পিট্টু বুকিং করে নেন তাহলে কিন্তু বারোটার মধ্যে কেদারনাথ মন্দিরে আপনারা উঠে যেতে পারবেন। এক্ষেত্রে আপনারা সাতটার সময় গৌরীকুণ্ড থেকে রওনা দিলে পিট্টু করে বারোটার মধ্যে কেদারনাথে পৌঁছে যেতে পারবেন। তারপর আপনারা চাইলে সেদিনই লাইনে দাঁড়িয়ে বাবার কাছে পুজো দিয়ে দিতে পারেন। তারপরে অবশ্যই দর্শন করে নিন সেখানকার কাল ভৈরব। এছাড়াও তার আশেপাশে আরও কয়েকটি জায়গা রয়েছে যা আপনারা ঘুরে দেখে নিতে পারেন।
তারপরে সন্ধ্যা আরতি দেখে নিয়ে আপনারা চলে যান আপনাদের টেন্টে। তারপর পরের দিন সকালে আবার আপনারা রওনা দিয়ে দিন নিচে নামার উদ্দেশ্যে। আমার এই ভিডিও ভালো লেগে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। আগামী পর্বে আসতে চলেছে বদ্রীনাথ যাত্রা।